ভগবান কাঁদছে, সে কি কথা গো? ভগবান যখন কাঁদছে ভক্তরা থাকতে পারে? প্রভু রামচন্দ্রের বড় ভক্তকে হনুমান, তাই না? হনুমানে দেখছে প্রভু রামচন্দ্র আমার মাতা সীতা দেবীর জন্য কাঁদছে, মনে মনে ভাবছে প্রভু আমার মাতা সীতা দেবীর জন্য কাঁদছে, এটা কি আমরা দেখতে পারি? এ দৃশ্য সহ্য করা যায় না, কিছু একটা বিহিত করতে হবে। মনে মনে ভাবছে কেমন করে সীতা দেবীকে উদ্ধার করা যায় না। মনে মনে ভাবছে ওই নদীটাকে আমাদেরকে বন্ধন করতে হবে। কি করা যায় না, হনুমান কি করলো, তাড়াতাড়ি করে একটা বড় পাথরের চাই এনে ওই সমুদ্রের জলের মধ্যে ফেলে দিল। সমুদ্রের জলের মধ্যে যখন ফেলে দিল, ওমা কি হবে? সমুদ্রের অতলে তলে পাথরটা কোথায় তলিয়ে গেল। হনুমান দেখছে এত বড় মুশকিল, পাথর তো পড়ে গলে যাচ্ছে, হরিবল মিলিয়ে যাচ্ছে, কি করে পাওয়া যাবে? এমন করে তার সমুদ্র মন্থন করা যাবে না। মনে মনে প্রভু রামচন্দ্রকে ডাকছে, দয়াময় প্রভু, আমরা কি তোমার বাসনা পূরণ করতে পারবো? প্রভু তুমি কৃপা করো, আমরা যেন এই সমুদ্র মন্থন করে আমরা যেন আবার আমাদের মাতা সীতা মাতাকে আমরা যেন আবার ফিরিয়ে আনতে পারি। আর যেই না প্রভু রামচন্দ্রের শরণাপন্ন হলেন, ওমায়না ভগবান কি করলেন, ওই হনুমানের মধ্যে বুদ্ধি যোগ প্রদান করলেন। ভগবান বলেছেন, ভগবানকে যদি কেউ এক মনে এক চিত্তে ডাকে, প্রভু আমার তার মধ্যে বুদ্ধি যোগ প্রদান করে। ফলে কি হয় না, সেই বুদ্ধি যোগ দ্বারা প্রভুর কৃপা পায়। আর যেই না প্রভু বুদ্ধিযোগ প্রদান করলেন, ওই হনুমান করেছেন কি মা, ওই পাথরের উপরে শ্রীরাম নাম লিখে যেই না পাথরটিকে সমুদ্রের জলের মধ্যে নিক্ষেপ করলো, সেই রাম নাম লেখা পাথর সমুদ্রের জলের মধ্যে ভেসে উঠল। যেই না ভেসে উঠেছে, দূর থেকে প্রভু রামচন্দ্র দৃশ্যটা লক্ষ্য করছে, দূর থেকে দেখছে, মনে মনে ভাবছে, আরে হনুমানদা পাহাড় থেকে পাথর চাই ফেলছে, সেই চাই আবার জলে ভাসছে, পাথর আবার জলে ভাসে নাকি? করেছেন কি প্রভু রামচন্দ্র, করেছেন কি, মনে মনে ভাবছে দেখি আমিও একটা পাথর ফেলে দেখি পাথরটা জলে ভাসে কিনা। তাই করেছেন কি, অমনি একটা পাহাড় থেকে প্রভু রামচন্দ্র একটা পাথর যেই না জলের মধ্যে ফেললো, সেই পাথরটা সমুদ্রের অতল তলে তলিয়ে গেল।
যেই না তলিয়ে গেছে, অমনি প্রভু রামচন্দ্র হনুমানকে বলছে, হনুমান হনুমান, বলতে পারো তোমরা যে পাথরটা ফেলছো সেই পাথরটা জলে ভাসছে, আর আমি যে পাথরটা ফেললাম সেই পাথরটা সমুদ্রের অতলে তলে তলিয়ে গেল কেন বলতে পারো? হনুমান কেঁদে কেঁদে বলছে, প্রভু আমরা যে পাথরটা ওই সমুদ্রের জলের মধ্যে নিক্ষেপ করছে দয়াময়, সেই পাথরটিতে যে শ্রীরাম নাম লেখা, আর তোমার পাথরে তো শ্রীরাম নাম লেখা নেই। কেন জানো দয়াময়? আমরা জানি যে তোমার থেকে তোমার নামের ক্ষমতা অনেক বেশি। কি বলছেন দেখুন, তাদৃশ তব কৃপা, ভগবানের নামের মধ্যে কত কৃপা দেখো। একদিন মহাপ্রভু মাগো নীলাচলে চলেছে। নীলাচলে যেতে যেতে এমন সময় মহাপ্রভু অশুচি ক্রিয়া করছে, মানে মলত্যাগ করতে বসেছে। তো অশুচি ক্রিয়া করতে বসেছেন আর নিজের জিহ্বাটাকে অমনি দাঁত দিয়ে চেপে ধরে আছে। যেই না দাঁত ধরে চেপে ধরে আছেন, অমনি একটা 5 বছরের ছোট্ট ছেলে, নাম হলো গোপাল। ওই গোপাল এসে মহাপ্রভুকে বলছে, প্রভু, ও প্রভু, ও দয়াময়, বলি তুমি অশুচি ক্রিয়া করেছো, নিজের জিহ্বাটাকে দাঁত দিয়ে চেপে ধরে আছো কেন? যেই না এমন কথা বলেছে, মহাপ্রভু বলছে, ওরে গোপাল, আমি যে অশুচি ক্রিয়া করছি, এই সময় যদি আমার মুখ দিয়ে হরিনাম বেরিয়ে যায়। যেই না এমন কথা বলেছে, গোপাল বলছে, আচ্ছা আচ্ছা দয়াময়, তুমি অশুচি ক্রিয়া করছো বলে তুমি তোমার জিহ্বাটাকে দাঁত দিয়ে চেপে ধরে আছো। বলতে পারো দয়াময়, এই এমন সময়ে যদি কারো মৃত্যু হয়ে যায়, এই অশুচি ক্রিয়া করতে করতে যদি কারো মৃত্যু হয়ে যায়, সে তো তুমি হরি নামে করতে পারবে না, কৃষ্ণ নামে করতে পারবে না, সে তো নাম থেকে বঞ্চিত থাকবে। যেই না এমন কথা বলেছে, ওই মহাপ্রভু ওই ছোট্ট গোপালকে জড়িয়ে ধরে বলছে, ওরে গোপাল, গোপাল, তুই আজ আমার কি জ্ঞান চক্ষু খুলে দিলি বাবা। ওরে বাবা, তুই আজ আমার কি জ্ঞান চক্ষু খুলে দিলি গোপাল রে। তোর বয়স 5 বছর হলে আজ থেকে আমি তোকে গুরু রূপে গ্রহণ করলাম বাবা। আজ থেকে তোর নাম দিলাম গোপাল গুরু। ভগবান সেই থেকে বলে উঠলেন, খাইতে শুইতে নামে যথা তথা লয়, দোষ তার নিয়ম নাস্তি সর্বসিদ্ধি হয়। অর্থাৎ মাগো, এই হরিনাম আপনি খাওয়ার সময় গাইতে পারবেন, শোয়ার সময় গাইতে পারবেন, আহারে নিদ্রায় সর্বদা, কোনো সময় এর কোনো বিধি নিষেধ নেই। তবু দেখুন বাবা, ভগবান ও মমাপি এত এত সহজ উপায়, কলিযুগে ভগবান এত সহজ উপায় বলে দিলেন, কিন্তু আমরা কলির জীব, তবু আমাদের এই নামের মধ্যে কোনো প্রেমই জন্মালো না, বিশ্বাস জন্মালো না।